আসছি একটু বিচে, কালকে তো চলে যাব, তাই ভাবলাম একটু বিচে থেকে ঘুরে আসি। একদম নিজের মতো করে একা একা আসছি, কাউকে নিয়ে আসি নাই, সবাই রুমে আছে হোটেলে, আমি আসলাম। সবারই একটু নিজের মতো বাঁচতে ইচ্ছে করে। একটা ছাতা বুকিং নিয়ে সেখানে বসে আছি, একদম নিঃশ্বাস নিচ্ছি। অনেক সময় নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়, এখন নিঃশ্বাসটা একটু ভালোভাবেই নিচ্ছি। আর সমুদ্রের ঢেউ দেখছি, আবার অনেক মানুষ ঘোরাফেরা করছে, তাদেরকে দেখছি, ভালোই লাগছে। আর অনেক কিছু ভাবতেছি যে ঢাকা থেকে সেই কক্সবাজারে আসলাম, কোথা থেকে কোথায় চলে আসলাম, কত দূরের রাস্তা। আল্লাহ সব কিছু পারে, আল্লাহ যেন সহি সালামতে আগামীকালকে আমরা যেতে পারি, সেই দোয়াই করবেন সবাই। আমরাও আল্লাহর কাছে সেই ফরিয়াদ করছি। আর সমুদ্রের আজকে অনেক উত্তাল ঢেউ, আমি কতক্ষণ একটু পাটা ভিজিয়ে আসছি। আর হঠাৎ মনে হলো একটু ছাতার নিচে একটু বসি, বেডটা ভাড়া নিয়েছি, 1 ঘন্টা বসবো আমি এখানে, 60 টাকা দিতে হবে। এটা মনে হয় যারা কক্সবাজারে আসেন তারা জানেন। তো রাতের বেলা আলাদা সৌন্দর্য আর দিনের বেলায় আলাদা সৌন্দর্য, এক একটার এক এক সুন্দর। মানে সত্যি কথা, কক্সবাজারের সুন্দরের কোনো শেষ নাই, মানে অসম্ভব সুন্দর একটা জায়গা। আমার যদি আল্লাহ ক্ষমতা দিত আমি বারবার আসতাম, আমি 6 মাস পর পর এখানে আসতাম। কিন্তু সবসময় তো ইচ্ছা করলেই আসা যায় না। আর বিশেষ করে মেয়েরা অনেক কিছু ইচ্ছা করলে পারে না, তাদের একটা বাঁধা ধরা একটা গণ্ডির ভিতরে তারা বাস করে, তারা থাকে। অনেকের অনেক ধরনের কিছু ইচ্ছা করে করতে, সবাই কিন্তু করতে পারে না, কারণ তাদের ফ্যামিলি আছে, তাদের সন্তানরা আছে, তাদের ফ্যামিলির উপরে ডিপেন্ডেন্ট। সেরকম তো আমিও ডিপেন্ডেন্ট, আমার সন্তানদের কাছে, আমার হাজব্যান্ডের কাছে আমি ডিপেন্ডেন্ট। ওরা আমাকে কোথাও নিয়ে গেলে আমাকে যেতে হয়, না হলে কিন্তু আমি যেতে পারি না। এই যে ওরা আমাকে নিয়ে আসছে তাই আমি আসছি, ওদের উপরে ডিপেন্ড করে আমি এখানে আসছি, আল্লাহ আমাকে নিয়ে আসছে।
কেমন জানি একটা ভালো লাগা কাজ করে এখানে আসলে। আমার ফ্যামিলির মানুষরা বলে, মানুষরা বলতে আমার হাজব্যান্ড, আমার ছেলে বলে, একই জায়গায় মানুষ কতবার যায়, কিন্তু ওরা এটা বোঝে না যে এটা আমার ভালো লাগা, আমার ভালো লাগে আসতে এখানে। আমার ইচ্ছে করে আমি কিছুদিন পর পর আসি, কিন্তু আমি তো সেটা পারবো না, পারি না, পারি না, পারবো না, কখনো পারবো না। যখনই আমাকে কেউ নিয়ে আসবে তখন আমি আসতে পারবো। যারা আমার মতো কক্সবাজার লাভার আছেন, ভালোবাসেন কক্সবাজারকে, তারা অবশ্যই আমার কথাগুলো ফিল করতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। মানে সমুদ্রের কাছে আসলে অন্যরকম একটা ভিতর থেকে একটা ভালো লাগা কাজ করে, ভিতর থেকে একটা ফিলিংস আসে, অনেক কষ্ট আসে, অনেক সুখ আসে, অনেক কিছু মনে পড়ে, অনেক কষ্ট, অনেক আনন্দ, সব কিছুই মনে পড়ে। জীবনটা আসলে কিছুই না, কিন্তু অনেকে মনে করে জীবনটা মনে হয় অনেক কিছু, মনে হয় সে মারা যাবে না, সে সারা জীবনের জন্য দুনিয়াতে আসছে। আসলে এই দুনিয়াটা আসলে কিছুই না, এটা কেউ বুঝতে চায় না, অনেকেই বুঝতে চায় না। আমিও মাঝে মাঝে আমিও মনে হয় মাঝে মাঝে ভুলে যাই যে এই জীবনটা আসলে কিছুই না, এখানে ক্ষণিকের জন্য আমরা আসছি, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। এখানে আসার পরে আরও এই জিনিসটা ফিল হয়েছে। এই যে দেখেন আল্লাহর তৈরি এই সমুদ্র, আমি বারবারই কেন জানি এটা আমার মনে হয় যে আল্লাহই তো এটা তৈরি করেছে, এটা তো কারো হাত নাই। আল্লাহ কিভাবে এত পানি, এত সমুদ্র, এত কিছু এখানে আছে, সবই আল্লাহর দান, সবই আল্লাহর রহমত। আমাদের কোনো কিছু করার ক্ষমতা নাই। মানুষ এখানে বিজনেস করতেছে, হোটেলের বিজনেস, এখানে অনেক এই যে হকাররা আছে, অনেক কিছু বিক্রি করে, বাচ্চাদের খেলনা। মানে এখানে কিছু মানুষ জুলুম করে, জুলুমবাজ আছে এখানে, সত্যি কথা। আজকে একটা হোটেলে খেতে গিয়েছিলাম, মানে অনেক বেশি মেজাজটা খারাপ হয়েছিল তাদের আচরণ, তাদের বিহেভিয়ার দেখে। তারা মনে হয় নিজেকে অনেক কিছু মনে করে, মানে কি বলবো, যাই হোক, এগুলো নাই বলি। সমুদ্রের ঢেউ দেখতেছি আর বসে বসে অনেক কথা ভাবতেছি, অনেক কিছু ভাবতেছি। আর হকাররা শুধু ডিস্টার্ব করতেছে, মানে তাদের কাছ থেকে কিছু কিনলে তারা অনেক খুশি হয়। আসলে এগুলো কি কিনবো, এগুলো তো একই জিনিস, শামুক, ঝিনুক, পুঁতির মালা, হ্যান ত্যান, এগুলো সবসময় কিনতে আর ভালো লাগে না। তো কিছুক্ষণ বসি, একটু একা একা বসতে আসছি, একটু একা একা বসি। ভালো থাকবেন সবাই।